এসে গেছে রুখে দাঁড়াবার সময়, এসে গেছে প্রতিরোধ করবার। জনগণ আমাদের সাথে আছে, জনগণকে সাথে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন, এটা আমার আহ্বান।
1971 সালের 25শে মার্চের কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী অপারেশন সার্চ লাইট পরিচালনা করেছিল এবং তার মধ্য দিয়ে তারা সারা দেশে অসংখ্য মানুষকে হত্যা করেছিল এবং তাদের ধারণা ছিল যে ওই রাতে যদি হাজার হাজার লক্ষ মানুষকে হত্যা করা হয় তাহলে বাঙালিদের স্বাধীনতার আন্দোলন বোধহয় বন্ধ হয়ে যাবে। এই যে মাথা মোটা উগ্রবাদী পাকিস্তান, আজকেও সেই একই ফর্মুলায় বাংলাদেশ ধ্বংসের উন্মত্ততায় মেতেছে। ঘোষণা দিয়ে গত বুধবার 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাসভবন, যেখান থেকে 6 দফার আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন পরিচালিত হয়েছে, সেই ভবনটাকে তারা সুপরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিয়েছে। কেবল বঙ্গবন্ধুর 32 নম্বর ভবনই নয়, সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন ভবন তারা একের পর এক গুঁড়িয়ে দিচ্ছে। অত্যন্ত সুপরিকল্পিত একটি মিশনের মাধ্যমে আইএসআই এর অর্থায়নে ও তত্ত্বাবধানে এই ধ্বংসযজ্ঞ পরিচালিত হচ্ছে। বাংলাদেশে বর্তমানে 277 জন আইএসআই অফিসার সরাসরি মাঠ পর্যায়ে সক্রিয় রয়েছে। এমনকি যখন বঙ্গবন্ধুর বাসভবন ভাঙা হচ্ছিল, সেখানেও কমপক্ষে 7 জন আইএসআই এর অফিসার উপস্থিত ছিলেন। এই সুপরিকল্পিত ভাঙচুরে সরাসরি প্রধান উপদেষ্টা খুনি বাংলার নব্য হিটলার ডক্টর ইউনূস জড়িত। এর সাথে সরাসরি বিভিন্ন উপদেষ্টারা জড়িত। গণপরিষদের বিকাশ নুরু পর্যন্ত স্বীকার করেছে যে উপদেষ্টারা এটার সাথে জড়িত। এছাড়াও পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা রহস্যময়। ধারণা করা হচ্ছে যে তাদের উপরেও নির্দেশ ছিল যেন এই ভাঙচুরে কোনো বাধা না দেওয়া হয়।
পাকিস্তানের এই মুহূর্তের টার্গেট হলো যে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, বাংলাদেশকে বর্তমানে প্রায় দেউলিয়া হবার পথে যে পাকিস্তান, তার চেয়েও নিচে টানিয়ে নামা, যেন তারা প্রমাণ করতে পারে যে 1971 সালের মুক্তিযুদ্ধ ভুল ছিল। এবং এই পাকিস্তানের এই হানাদার বাহিনী, এই রাজাকারদের বাচ্চাগুলো, এই জামাত, শিবির, হিজবুত তাহরির, তারা এই পাকিস্তানি আইএসআই এর মিশন বাস্তবায়নে মাঠে নেমেছে। তাদের মুখপাত্র হিসেবে কাজ করছে বিদেশে এই সুসময়েও পালিয়ে থাকা কতিপয় কুলাঙ্গার। এই আইএসআই এই সামগ্রিকভাবে ডিস্ট্রয় বাংলাদেশ প্রজেক্টে এই মুহূর্তে 100 কোটি টাকা ফান্ড করছে। আপনারা খেয়াল করে দেখেছেন যে সবকিছু অত্যন্ত সুপরিকল্পিতভাবে হচ্ছে। এই যে চাহিবা মাত্র বুলডোজার এসে হাজির, যা যা লাগে একটা ভবন ভাঙতে সব ইকুইপমেন্টস হাজির, এবং এই যে হাজার হাজার মানুষের জন্য রান্না হচ্ছে, গরু জবাই হচ্ছে, এই টাকাগুলো কোত্থেকে আসছে? এই সব টাকা দিচ্ছে আইএসআই, এবং যারা এখানে ভাঙচুরে অংশগ্রহণ করছে তাদের অনেককেও টাকা দেওয়া হচ্ছে, এমনকি ছাত্র সমন্বয়কদের অনেকেও এই আইএসআই এর কাছ থেকে টাকা পাচ্ছে। পাকিস্তানের মানুষের নিজেদের খাবার টাকা নাই, কিন্তু এই আইএসআই এর ফান্ডিং বাংলাদেশ ধ্বংসে তাদের টাকার কোনো অভাব নাই। বাংলাদেশ একদিকে যেমন ডিস্ট্রয় করতে চাইছে, এর পাশাপাশি তারা আওয়ামী লীগের নেতা কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নেমেছে। তারা মনে করেছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের ভয় দেখিয়ে তাদের মনোবল ভেঙে দিয়ে তারা আওয়ামী লীগের রাজনীতিকে স্তব্ধ করে দেবে, কিন্তু বাস্তবতা সে কথা বলছে না। এই 5ই ফেব্রুয়ারির পর থেকে আওয়ামী রাজনীতিতে নতুন করে প্রাণ এসেছে। তার কিছু অলরেডি সাইন সিমটমস আমরা দেখেছি। আমরা গাজীপুরে দেখেছি, সেখানে প্রাক্তন মন্ত্রী মোজাম্মেলের বাসায় আক্রমণ করতে গেলে সেখানে জনতার প্রতিরোধে কমপক্ষে 5 জন নিহত হয়েছে। সাভারে তারা এক জনপ্রতিনিধির বাসা আক্রমণ করতে গেলে গণপ্রতিরোধের মুখে তারা পালিয়ে গেছে। সুতরাং সারা বাংলাদেশে একটু একটু করে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং আওয়ামী লীগের অনেকের সাথে কথা বলে যেটা বোঝা গেছে, তাদের যে মানসিকতা, যে তারা বাংলাদেশকে পাকিস্তানের এই ষড়যন্ত্রের বলি হতে দেবে না এবং তারা খুব দ্রুত ঘুরে দাঁড়াবে এবং হয়তো ফেব্রুয়ারি মাসেই একটা ফয়সালা রাজপথে হবে। এবং এই আন্দোলনের অংশ হিসেবে 18ই ফেব্রুয়ারি যে হরতাল আহ্বান করা হয়েছে, সেই হরতাল সফল করবার জন্য দেশবাসীর প্রতি একটি আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আর জেল, জুলুম, নির্যাতনকে ভয় পাচ্ছে না এবং বাংলাদেশের বর্তমানে কারাগারের ধারণ ক্ষমতা সর্বোচ্চ 44,000 যদি স্বাভাবিকভাবে দেখেন, সেটাকে অনেক বাড়িয়েও 1 লাখের বেশি কোনো অবস্থাতেই করা যাবে না। কিন্তু ভয় যখন ভেঙে গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন রাজপথে প্রতিরোধ গড়ে তোলবার জন্য সংকল্পবদ্ধ, তখন ডক্টর ইউনূসদের লেজ গুটিয়ে পালানো ছাড়া আগামীতে আর কোনো পথ নেই। কিন্তু তারা পালাতে পারবে কিনা সেটি যেমন একটি মিলিয়ন ডলার প্রশ্ন, পাশাপাশি সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের অফিস আক্রমণ শুরু হয়েছে। টার্গেট গ্রামীণ ব্যাংক এটি শুরু করেছে বাংলার সাধারণ মানুষ। এই গণশত্রু ইউনূস এবং তার গংদের বিরুদ্ধে যে যেখানে পারেন প্রতিরোধ গড়ে তুলুন।